ও হেই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালোই আছো। তো আজকে আমি করতে যাচ্ছি fist challenge, only fist challenge. শুধুমাত্র ঘুষে এনিমিদের সব মাইরে ধরে ভেঙে চুরে দলা করে ফেলতে যাচ্ছি ম্যাচের মধ্যে যায়। তো ফার্স্টে আগে ম্যাচটা স্টার্ট দিয়ে নিই। তো ফাইনাল চলে আসছি ম্যাচে, আইসে নেমে গেছি ক্লক টাওয়ারে। এদিকে দূরে প্লেয়ার নামছে, যাই ওইটা একদম ভেঙে একদম ঘুষো মেরে ফেলে দেবো, নাক মুখ সব ফাটায় ফেলে দেবো। এই শালা ক্যারেক্টার ছেড়ে ছেড়ে IT গেছে, এ নাও, না আবার শালা উঠবস করতেছে, শালার মাথায় খুব বুদ্ধি আছে, যা বাড়া মেরেই দিল, কিছু করার নেই। তো আমরা এখন নামবো ফ্যাক্টরিতে। একবার মাইর খেয়ে গেছি, ওইদিকে যাই আর মায়ের খাতে চাই না, এই জন্য আমরা নামতেছি এখন ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিটা রাশ করবো আর কি, মানে ফ্যাক্টরিতে আমাদের দখলে, ফ্যাক্টরিতে এসে কেউ আমাকে মেরে যেতে পারবে না, ওরা ধরা মার দেবো, নাইমে ঘুষে ঘুষে নাক মুখ সব ফাটাই ফেলে দেবো, সব ফুলেও ফেলে দেবো। ওই যে আছে একটা, আসো এদিকে দৌড়ে দৌড়ে আসো, আমি আসতেছি তোমার ভেঙে দেওয়ার জন্য। ফার্স্টে ড্যামেজ দিয়েছে রে, ক্যারেক্টার আইটে গেছে, এ নাও। তাহলে কি বলবো, বললাম না আসলে এই ফ্যাক্টরি মানে আমাদের এলাকা, আমাদের এলাকায় এসে আমার মেরে যাবে, কি বলবো। এইভাবে নাক মুখ সব ফাটাই ফেলে দেবো, বুঝতে পারবে? কিন্তু ফিস্ট দিয়ে একদম নাক মুখ সব ফাটাই ফেলে দেবো, অনলি অনলি ঘুষি মেরে নাক মুখ সব ফাটাই ফেলে দেবো। আর একটা পিস্তল রয়েছে, ওটা ফেলে দিই, দেখি নিচের দিকে যাই, দেখি উপর দিক চাইতে কোনো লাভ নেই, আর নিচে দুই তিনটে প্লেয়ার থেকে ওগুলো মেরে ধরে ভেঙে ফেলে দেবো। নিচের দিকে যাই দেখি এই তো মনে হচ্ছে প্লেয়ার নেই, নামিয়েছে নাকি প্লেয়ার, স্ক্রিনটা মেরে দেখি না প্লেয়ার টেলেয়ার নেই এদিকে, সমস্যা নেই, অন্যদিকে যেন আসবে না, অন্যদিকে আসুক নাহলে আমি যাবো, যাই মেরে ধরে সব ভেঙে ফেলে দেবো। এদিকে মনে হলো প্লেয়ার না নেই, কি ভুল ভাল দেখি, এদিকে কোনো প্লেয়ার নেই, আর মনে করছি প্লেয়ার মনে হয়। কেকটা খাই দেখি কেকের থেকে কি দেই, যদিও লুট টুট নিতে পারবো না, তারপরে বেস্টটা নিয়ে রাখি, সমস্যা কি। দেশে বেস্ট দুই লেভেলের। তাহলে এখন সামনে গাড়ি আছে, গাড়িটা চালাই বাড়াবো, ওরা ধরা মনস্টার পেয়ে গেছি, সামনে যে মনস্টার চালাবো, মানে মনস্টার মানে পাওয়ার বেশি, ওরা ধরা মার দেবো মনস্টার দিয়ে, উড়ো দিয়ে দেয় ক্যারেক্টারটা মেরে দিয়ে আটায় দিয়ে, কি বলবো। এইসব ট্রিক্স এন্ড ট্রিক্স সব আমার কাছেই থাকবে, আমার ভিডিও দেখলে এইসব ট্রিক্স এন্ড ট্রিক পাবা। দৌড়ে যে মনস্টার দিয়ে উড়ে দিবা, দিয়ে ক্যারেক্টারটা চালু করে দিবা, এনিমিটা দাঁড়ায় যাবে, অমনি যে ঘুষে ঘুষে মাথা মাথা সব লাল করে দিবা। মানে কি বলবো, এইসব ছোটখাটো ট্রিক্স এন্ড ট্রিক আমি দিয়েই থাকি। এদিকে একটা প্লেয়ার এই শালা উপরে চাঁদেতে কি মাইন্ডটা দিল আমারে, তার ক্যারেক্টার দিয়ে মারবো, আর এদিকে ড্যামেজ দিয়েছে শালার দাঁড়ানো শোনা তুমি দেখছো, এ নাও। মানে কি বলবো আসলে এসব বটছট প্লেয়ার গান নিয়ে আমার সাথে মারতে আসতে পারে না, মানে কি কমো মারতে পারে না, কোনটা আসে সব বটছট প্লেয়ার। MP40 নিয়ে আমার মারতে পারলো না, আর আমি ওরা ঘুষে মেরে ফেলে দিছি। কোথায় আসে সব বটছট প্লেয়ার আমার সামনে পরে পরে দৌড়ে এসে, মানে কি বলবো গেরিনাকে কতবার করে বলি ভালো ভালো প্লেয়ার দাও আমার সাথে, কেন এসব বটছট প্লেয়ার দেয় আমার সাথে? হ্যাঁ আমার সাথে দেবে সব পুরো পুরো প্লেয়ার।
কেউ বেশি খেয়ে ফেলতেছি না, তারপরেও ঠিক আছে। আমি ঘুষো মেরে ফেলে দিচ্ছি ওকে, মানে বুঝতে হবে না, শরীরে আলাদা একটা ই চলে আসে, পাওয়ার চলে আসে। ঘুষোই মেরে ফেলে দিয়েছে একটা বটশট প্লেয়ারদের। আর আসে এখানে আসো নোবরা নোবরার দলেরা, আমার সামনে আসো সব, এত পারো। আমি এদিকে যে দৌড়ে বেড়াচ্ছি গাড়ি নিয়ে, আমার সামনের পর আসো, তোমাকে ঘুষোই নাক মুখ সব ফাটাই ফেলে দেবো। কোনে গেলে সব নোবরার দলেরা? কি ট্রেনে উঠবো না, থাক ট্রেনে যাই কোনো লাভ নেই, না যাই চার লেভেলে বেশি দেবে না, এনিমিটি গিয়ে কাছ থেকে মারা খাই বাঁচতে পারবো না, সমস্যা নেই। ওই জায়গায় যাই দেখি সামনে ওই যে ওয়াল টল ফেলা লাগতেছে, সামনে গাড়িও আছে রে ভাই, যে প্লেয়ার থাকলে তো মানে এই লবিতে পাঠিয়ে দেবে। আরে কিসের ভয়, যা হচ্ছে ওরা ধরো ওই যে শালা প্যাক করে রয়েছে, ক্যারেক্টার চালাই দিই। ও প্যাকের মধ্যে, আরে ভাই ওর নিয়ে এনেছে আমার নিয়ে নি, মানে এটা কোনো কথা? গেট আমার সাথে দুর্নীতি করলো ভাই, এরকম হলে কিরম হয়ে যায়? গেট আমার সাথে দুর্নীতি করে ফেলেছে ভাই, আমার না নিয়ে এটা নিয়ে চলে গেছে, মানে এটা কোনো কথা ভাই? শালা কি কাজটা করলো গেরিন আমার সাথে, আমার না নিয়ে এনিমিটা নিয়ে চলে গেছে। গেরিনাকে কি বলবো, দাঁড়া ম্যাচটা গেলে গেরিনার একটা রিপোর্ট দেবো, প্লেয়ারের রিপোর্ট দেওয়া যায়, আর আমি গেরিনার রিপোর্ট দেবো। দাঁড়া শালা, গেরিনা আমার সাথে দুর্নীতি করেছি। এদিকে আবার গাড়ির সাউন্ড আসছে, এদিকে নিশ্চয় প্লেয়ার আছে, এদিকে যাই ভেঙে চুরে দলা করে দিয়ে আসি, ঘুষোয় একদম নাক মুখ লাল করে দিয়ে আসি। ও এদিকে গাড়ি নিয়ে পলাচ্ছ কেন, আমার সামনে আসো কিন্তু এদিকে আসো, পলাও কে, আমার সামনে আসো, অত পারো, কত গাড়ি চালানো শিখেছো, আমার সামনে আসো, গাড়ি তোমার গাড়ি দিয়ে ভরে দেবো। তুই অশোক তোর এদিকে যাই দেখি প্লেয়ার টেলার আছে নাই, এদিকে তো আর প্লেয়ার টেলার নেই, এদিকে তো স্নাইপিং করছে। ও তুমি টুং টুং সাহুর, দাঁড়াও এদিকে দাঁড়াও শোনা, আমি আসতেছি, তোমার গাড়িতে একটা শট দেবো, তারপরে আমার ওই এক শট লেগে গেছে, আর নেমে নিচে নেমে ক্যারেক্টার হেড লাগে না ভাই, ক্যারেক্টারটা পরে চালানো হয়ে গেছে, এখানে একটু ভুল হয়ে গেছে। আরে ভাই আমার গাড়ি নিয়ে চলে গেল, আরে শালা শালা আমার গাড়ি নিয়ে চলে গেছে, মানে কি বলবো ভাই, কি লেভেলের চোর, টুং টুং সাহুরা স্বাস্থ্য একটা চোর, আমার গাড়িটা চুরি নিয়ে পলাইছে শালা চোর শালা, কাজ তো করলো কি ও, আমার গাড়িটা নিয়ে চলে গেল। কি কষ্ট করে কত টাকা দিয়ে কিনেছিলাম মনস্টার ট্রাকটা, শালা কিল দিবি না ভালো কথা, গাড়িটা নিয়ে গেলি কেন? হ্যাঁ গাড়িটা ছুঁয়ে যা, আমার গাড়িটা আমার দিয়ে যা শালা, দাঁড়া তুই আমি আসতেছি, তোর কান্দে যদি না তুলেছি তারপর দেখিস কেন, তুই দেরি কর, তোর ঘুষোয় তোর মাথা ফাটাই ফেলে দেবো। আবার নিচে নেমেছে, সাহস কত বড় শালা, আবার গাড়িতে পালাচ্ছে। কি বলবো এসব বটশট কোনতে আসে? হ্যাঁ তাহলে নিচে নামার কি দরকার ছিল? আর আমার মনস্টার ট্রাক আমার ব্যাগ দে শালা, কত টাকা দিয়ে কিনেছি আমি জানি, ওইসব কত টাকা দিয়ে ওর কাছে দিয়েছিস তুই? শালা মনস্টার ট্রাক ব্যাগ দে শালা, দেখ তুই আমার সাথে রেস করতেছ আমার আস। আর দাঁড়াও তোমার রেস তোমার দিচ্ছি, তুমি দেরি করো, তোমার আগে উঠতে পারিনি, খালি রেস তোমার দিচ্ছি আমি, রেস দিবানে ভরে ভরে। আবার জুনির দিক কোনে যাচ্ছে শালা, না এর মাথায় তো সমস্যা আছে রে, জুনির দিক কোনে যাচ্ছে শালার বহালা, এদিকে আসে কে এই নোবড়া ঘরে নোবড়া, এদিকে আয়, এদিকে যা, না এখন নাই একটা মাই ওড়া ধরে একটা মাই, আরে ভাই উড়াইতেছে ভাই, ভাই ওয়ালটা ফেলে এই যে, যা বাড়া।
মানে এটা কোনো কথা ভাই, কি হলো জিনিসটা? তাহলে ডাবল সিনেমা চালাচ্ছে, ওয়াল তো আমি ডাবল ফেলেছি রে বাড়া, তারপরে মরলাম কি এর। তো গাইজ এই যে এইভাবে একটা প্লেয়ারে মারতে যেয়ে মারতে পারোনি, ওই সমান মারা যাবে না ওটার কাছে, ওটার কাছে গেলেই মারা খেতে হবে। তো এটুকু দেখে ওইটুকুনি কি বুঝলে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। আবারও বলে রাখি, খবরদার একটা এনিমি ড্যামেজ দেওয়ার পর যদি সে পলায় যায়, ওরা আর মারতে যাবা না, তাহলে তুমি গার্ড মারা খেয়ে যাবা।